আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার সেই পশ্চিম ধানমন্ডির একটা মাঠ। দেখেন, এই মাঠটা যদি পরিষ্কার করে দেওয়া হতো, এই মাঠটার যে পাথর, তারপরে এখানে ভাঙা গ্লাস ট্লাস অনেক মানে বাজে জিনিস আছে, এগুলো পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দিলে এই বাচ্চাগুলোদের কিন্তু খুব সুবিধা হতো। এরা স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে আপনার খেলাধুলা করতে পারতো। অসংখ্য ইয়ে আছে এখানে। অনেক অনেক আপনি রাস্তায় চলতে গেলে দেখবেন যে খালি নেতা আর নেতা, এত নেতা, নেতার চোটে আপনি হাঁটতে পারবেন না। তারা সবাই নাকি সমাজসেবা করে, হ্যাঁ, রাজনীতি করে, অথচ এই জায়গাটা পরিষ্কার করে দেখেন কি নোংরা ফেলাই দিয়ে রাখছে দেখেন মাঠের ভিতরে। হ্যাঁ, আর এই সমস্ত জায়গা ভাড়াও দিত গ্যারেজের জন্য। আমরা ওরকম তো ইসলামও আমরা মুখে মুখে পালন করি, যদি জান্নাত জুটে যায়, এই বাস্তবে এটি সঠিক না। তিনটে বিষয়ের সমন্বয় হতে হবে। একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করা। এই তিনটের সমন্বয়ে কোনো একটা বিষয় সঠিক হয়, ঠিক আছে। আমরা মুখে মুখে অনেকেই জনসেবার কথা বলি, রাজনীতির কথা বলি, সেবামূলক কথা বলি, আসলে বাস্তবে সৎ লোকের বড়ই অভাব। দেখেন, এটা কিন্তু খুব কঠিন কাজ ছিল না, এটা মাত্র 5-10টা লেবার দিয়ে এই ময়লাগুলো পরিষ্কার করে আগুন দিয়ে জ্বালাই দিলে বা এইটা সূর্যগুলো ফেলাই দিলে, হ্যাঁ, এটা আমাদেরই এলাকারই সন্তান, এরা স্বাচ্ছন্দ্যে খেলাধুলা করতে পারতো। বিনোদন একটা অনেক বড় একটা বিষয় যে কোনো মানুষের জীবনে। ধন্যবাদ সবাইকে।